আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো পেটের গ্যাস কখন বিপদ। পেটের গ্যাস সাধারণত খুব সাধারণ সমস্যা এবং বেশিরভাগ সময় বিপজ্জনক নয়। তবে কিছু পরিস্থিতিতে গ্যাস বিপদের সংকেত হতে পারে, বিশেষ করে যদি অন্য উপসর্গ সহ দেখা যায়। চলুন বিস্তারিত জানার চেষ্টা করি। পেটের গ্যাস কখন বিপদের লক্ষণ? কিছু লক্ষণ থাকলে গ্যাস নয়, অন্য গুরুতর রোগের সম্ভাবনাও থাকতে পারে। জরুরি লক্ষণ: যদি গ্যাসের সাথে বুকে ব্যথা, চাপ চাপ অনুভব হয়, ব্যথা হাত বা কাঁধ বা গলায় ছড়িয়ে যায়, হঠাৎ তীব্র পেট ব্যথা যা কমে না, শ্বাসকষ্ট, মাথা ঘোরা বা ঘাম হওয়া, বারবার বমি বা রক্ত বমি, মল বা বমিতে কালো অথবা লাল রঙের রক্ত, জ্বরসহ পেট ব্যথা ও গ্যাসের আরাম না পাওয়া, হঠাৎ পেট শক্ত বা ফুলে শক্ত হয়ে যাওয়া, কয়েকদিন মল বন্ধ থাকা বা গ্যাস বের না হওয়া, অর্থাৎ ইন্টেস্টাইন ব্লক হওয়ার সম্ভাবনা। সম্প্রতি পেটের অপারেশন হয়েছে, এরপর তীব্র গ্যাস, পেট ব্যথা, অতিরিক্ত ওজন কমে যাওয়া, ক্ষুধামন্দা, লোহার ঘাটতি, অ্যানিমিয়া। 45 বছর বয়স বা এর উপরে বয়সে নতুন করে গ্যাস বা হজম বৃদ্ধি, এই ধরনের পরিস্থিতিতে দেরি না করে ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি। সাধারণ গ্যাস হলেও ডাক্তারের কাছে যাওয়া উচিত। যদি গ্যাস 3 সপ্তাহ বা তার বেশি সময় ধরে বারবার হয়, অ্যান্টাসিড বা ওষুধ খেয়েও আরাম পাচ্ছেন না, পেট ফাঁপা, ঢেকুর তোলা, অস্বস্তি সাথে রাতে বাড়ে, আবার খাবারের পর বেশি হয়, দীর্ঘদিন অ্যাসিডিটি, গ্যাস্ট্রিকের সমস্যা চলছে, পরিবারে পেটের ক্যান্সার বা আলসারের ইতিহাস আছে, সাধারণ গ্যাস হলে কিভাবে বুঝবেন? সাধারণত খাবারের পর পেট ভার লাগা, ঢেকুর উঠলে বা গ্যাস বের হলে আরাম পাওয়া। কিছু খাবার যেমন ডাল, বাঁধাকপি, বেশি তেল মশলা সমস্যা বাড়ায়। মাঝে মাঝে পেট ব্যথা হলেও সহনীয়। এসব হলে সাধারণত ভয় পাওয়ার প্রয়োজন নেই। সহজেই কমানোর উপায়, এটা কিন্তু চিকিৎসা নয়, সাধারণ পরামর্শ। ধীরে ধীরে খাবেন, বেশি ঝাল তেল মশলা কমাবেন, সোডা, কলা বা দুধের সমস্যা হলে কমান। প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটুন, অতিরিক্ত চা কফি কমান, নিয়মিত ফ্রেশ পানি পান করুন, রাতে ভারী খাবার নয়, ঘুমের 2 থেকে 3 ঘন্টা আগে খাবেন। সর্বোপরি আপনার গ্যাসের সমস্যা হোক আর যে কোনো সমস্যাই হোক, একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। নিজে নিজে কোনো ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না, সম্পূর্ণ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।